আমি মনে করি এই সমাজের সবচেয়ে মহৎ ব্যক্তি আপনারাই। আপনাদের জীবনের সর্বোচ্চতা দিয়ে একটি প্রতিষ্ঠান ধরে রেখেছেন, প্রতিষ্ঠান এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটা আপনারা অবশ্যই আমাদের এই সমাজের অনেক মহৎ ব্যক্তি আপনারা। তা আমি শুধু এটুকুই বলবো যে এই যে প্রতিষ্ঠানটা কারো না কারো সহযোগিতায় চলে, যাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয় তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং আল্লাহ পাকের রহমত তাদের জন্য বিশেষভাবে বরাদ্দ থাকবে আমি বিশ্বাস করি। এখানে বিনের স্বার্থে যারা এখানে আল্লাহ পাককে খুশি করার জন্য যারা এখানে দান করে থাকেন, এবং আজকে যে সমস্যাগুলি দেখছি এখনো অনেক সমস্যা রয়েছে এই প্রতিষ্ঠানের, যেটা আমরা সামনে একটি ঘর দেখছি যেটা এখনো ছাউনি দেওয়া সম্ভব হয়নি। তা আমার বিশ্বাস, আমার বন্ধু ক্রীড়াবিদ সজল বলেছেন, সাবেক চেয়ারম্যান সাহেব বলেছেন, তো এর একটি দরখাস্ত যদি দেওয়া হয়, আমার বিশ্বাস যে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আপনাদের এখানে এখানে ছাউনির ব্যবস্থা করার জন্য যা করা লাগে আমরা করবো ইনশাল্লাহ। এখন যে কোনোভাবে এবং পর্যায়ক্রমে আপনাদের জন্য আরো কি কি করা যায়, এটা সরকারি যদিও নীতি নির্ধারণী ব্যাপার, এখানে সরকারিভাবে কি কি সুযোগ সুবিধা এখানে পাওয়া যেতে পারে, আপনাদের বাউন্ডারি ওয়াল দরকার, এখানে বাউন্ডারি ওয়াল অত্যন্ত জরুরি। আরও কি কি করার প্রয়োজন আমরা করব, করার চেষ্টা করব আমাদের সামর্থ্যের মধ্য দিয়ে। আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করেন, আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে এই এলাকার মানুষ, এই সদরের মানুষ সবসময় ভোট দিয়ে থাকেন জিয়া পরিবারকে, এবং আপনাদের ভোটে নির্বাচিত মানুষটি এই মহান নেত্রী, উনি বারবার প্রধানমন্ত্রী হয়ে উনি সারা বাংলাদেশকে পরিচালিত করছেন। এটা আমাদের গর্বের ব্যাপার। আমাদের ভোটে নির্বাচিত এমপি সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, এই রকম গর্বিত আসনের মালিক আমরা মানুষ আমরা। তো এই বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় এই এলাকার উন্নয়ন বঞ্চিত ছিলাম আমরা। দীর্ঘদিন এলাকার মানুষ উন্নয়ন থেকে অনেক দূরে অবস্থান করেছে। এই বগুড়ার জন্য কোনো বরাদ্দ, সেরকম কোনো বরাদ্দ আসতো না। এই বরাদ্দ, এই বগুড়ার জন্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট কোনো বরাদ্দ যেটুকু না করলে নয় সেটুকু আসতো, কোনো বিশেষ কোনো বরাদ্দ এই বগুড়ার জন্য ছিল না। তা আল্লাহ পাকের হুকুমে বর্তমান ফ্যাসিস্ট সরকার এই ক্ষমতায় নেই, তাদের ধ্বংস হয়েছে, তারা মাটির সঙ্গে মিশে গিয়েছে। আপনারা সবাই সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। এই পরাজিত ফ্যাসিস্ট সরকার যেন আর কোনোদিন বাংলাদেশের কোনো রাজনৈতিক মঞ্চে অবস্থিত না ও অধিষ্ঠিত হতে না পারেন। তারা এই স্বাধীনতার পর থেকেই এরা বাংলাদেশকে বিভিন্নভাবে ধ্বংস করার চেষ্টা করছে। যতবার ক্ষমতায় আসছে বাংলাদেশের গণতন্ত্র তারা খেয়ে ফেলছে। বাংলাদেশে স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠিত করেছে, একবার বাকশাল, তারপরে আবার স্বৈরাচার। তেমনিভাবে এই সরকার, এই এই আওয়ামী গোষ্ঠীরা যেন কোনোভাবেই কোনো জায়গায় প্রতিষ্ঠিত হতে না পারে, আপনারা সবাই সজাগ থাকবেন। কারণ তারা এই বাংলাদেশের জন্য পরীক্ষিত কোনো বন্ধু নয়, তারা ভারতের বন্ধু, বাংলাদেশকে তারা গিলে খেতে চায়। তা আমাদের সবাইকে সতর্ক সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের ছোট ছোট ছাত্রছাত্রী ভাইয়েরা, বোনেরা যারা এখানে রয়েছেন, আমাদের সন্তান তুল্য যারা রয়েছেন, তাদের প্রতি আমাদের সবসময় মানে এখানে খেয়াল তো আমাদের থাকবেই, বিশেষ করে এই এলাকার মানুষ আপনারা যারা রয়েছেন, আপনাদের কোলের মধ্যে এই প্রতিষ্ঠানটি, আপনারা দয়া করে আপনারা সবাই এদিকে খেয়াল রাখবেন, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা আমাদের অবস্থান থেকে আমরা অবশ্যই করব এবং এই প্রতিষ্ঠানটি যেন আরো ভালোভাবে চলে। যেমন আজকে মিঠু যে দরদ করে আমাদেরকে সম্মান করেছেন, এই মিঠুর মানে যে আন্তরিকতার কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, ভবিষ্যতে ইনশাল্লাহ মিঠুর আন্তরিকতার কারণে এই মাটিতে আগামী দিনে হয়তোবা আরো বড় বড় নেতারা এই মাটিতে আসবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। এই মিঠুর জন্য আপনারা দোয়া করবেন। ও অত্যন্ত আন্তরিক একটা ছেলে, এলাকার কাজ করতে চায়, এলাকার উন্নয়ন করতে চায় এবং আমাদেরকে কিভাবে সে মানে আপনাদের দৃষ্টি আমাদের দৃষ্টি আকর্ষণ করবে সর্বসময় এলাকার উন্নয়নের জন্য সেই কাজটি করে থাকে এই আমাদের আতাউর রহমান মিঠু। এই সহ আমাদের যে এই ওয়ার্ডের নেতৃবৃন্দ রয়েছে, ইউনিয়নের নেতৃবৃন্দ রয়েছে, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ পাকের ইচ্ছায় আমরা আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, সুখে দুঃখে আপনাদের সঙ্গে সর্বসময় আমরা পাশে থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের মা বেগম খালেদা জিয়া, তার জন্য দোয়া চেয়ে নিয়ে আমাদের আত্মার আত্মীয় বগুড়াবাসীর অহংকার, এখন সারা বাংলাদেশের মানুষ যে মানুষটির দিকে তাকিয়ে রয়েছেন, সেই তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যেন বাংলাদেশের মাটিতে মাথা উঁচু করে বীরের বেশে ফিরতে পারেন, এই দোয়া আমরা সবাই করব এবং বর্তমান সরকারকে আহ্বান জানাবো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাকে বীরের মর্যাদায় বাংলাদেশে ফিরে নিয়ে আসা হোক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।